Hello everyone, welcome back to my another new vlog. তো আমরা আজকে আসছি এখানে আমাদের siliguri সব থেকে বড় ক্রিসমাস কোথায় সেলিব্রেট হয়, এই প্রধাননগর। তো সেখানে আমরা আজকে ক্রিসমাস দেখতে এসেছি। Let's see ওখানকার ডেকোরেশন আর আমাদের siliguriতে কিভাবে ক্রিসমাস সেলিব্রেশন হয়। তো দেখতে থাকো, আমার এই ব্লগটা কন্টিনিউ করো, তাহলেই তোমরা দেখতে পাবে। এখানে আমি এখন বাজে প্রায় সাড়ে দশটা নাগাদ, তো আমি এখানে চলে এসেছি, বেশি রাত করতে পারবো না যার জন্য। তো চলো ভিতরে গিয়ে দেখবো কিরকম ডেকোরেশন। Let's wow, কি সুন্দর! ওয়াও,
হ্যাঁ বলো। এই আসতেছি, চার্চে আছি।
চলো আমরা ক্রিসমাস ট্রি দেখি। Look at the light. <laughs> খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। সবে তো ঘুরলাম আমরা একটা জায়গা, আমাদের siliguri আরো অনেকগুলো জায়গা আছে আমাদের টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে যেগুলো ডেকোরেট হয়। Let's see, এটা হচ্ছে আমাদের প্রধাননগরের চার্চ। এরপরে আমরা কালকে ঘুরবো টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আরো কয়েকটা জায়গা। তো দেখতে থাকো পুরো ব্লগটা। ও বেসিক্যালি গাইস, মানে আমাদের siliguriতে প্রায় কতগুলো স্কুল আছে যেগুলোতে অনেক বড় বড় চার্চ আছে, সেই চার্চগুলোর মধ্যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে খুব সুন্দরভাবে ডেকোরেশন হয় অ্যান্ড প্রোগ্রাম হয়। আর বর্তমানে কয়েক বছর ধরে আমাদের পুরো siliguriটা লাইটিং এ ভরে যাচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে। আর প্রত্যেকটা মোড়ে, যেমন কি আমাদের ইয়ার ভিউ মোড়, তারপরে বলো এদিকে হচ্ছে আমাদের নৌকাঘাট মোড়, সব জায়গাতে এত সুন্দর সুন্দর ডেকোরেশন এর আগে আমরা কোনোদিনও দেখিনি, বাট এই বছরে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন হয়েছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর বেরোলেই মনে হচ্ছে এটা পুজো থেকে কম লাগছে না, একদম লিটারালি খুবই মজা হচ্ছে। আর এটাই সব থেকে বেশি ভালো লাগে যে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান খুব মজা করে খুব ভালো মতন সেলিব্রেট করি, সেটা হিন্দুই হোক, খ্রিস্টানই হোক বা মুসলিমদের ঈদই হোক, সবকিছু ভালো মতন এখানে সেলিব্রেট হয়। তো এই জিনিসটা খুবই মানে কি বলবো, খুবই মজা লাগে আমার। গাইজ, এই হচ্ছে আমাদের এয়ার ভিউ মোড়। Let's see এখানকার ডেকোরেশন।
এই হচ্ছে আমাদের পুরো ইয়ারভিউ মোড়। এই মোড়ের মাথাতে বানানো হয়েছে এত সুন্দর একটা ডেকোরেশন। প্রত্যেকবার হয়, কিন্তু এবারে এটা একটু বেশি বড় হয়েছে। চলে আসছে,
চলো এদিক দিয়ে এদিক দিয়ে বেরো যা।
দেখো কি সুন্দর। গাইস, অনেক সুন্দর ডেকোরেশন। Let's see পিছে, মেরা পিছে দেখো কিতনা সুন্দর ডেকোরেশন হ্যাঁ। Everyone, welcome back to my another new vlog. তো আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। তো আমি এখন যাচ্ছি আমার মর্নিং ডিউটি। আমার আজকে দুটো ডিউটি একসাথে, মানে আমার মর্নিং ডিউটিও অ্যান্ড ইভিনিং ডিউটি দুটোই একসাথে। তো এখন বাজে পাক্কা আটটা, আমি বেরিয়ে পড়েছি। কালকে এক নম্বর দিন কাটিয়ে দিয়েছি। কন্টিনিউ ফাইভ ডেজ আমাকে টুয়েলভ আওয়ার করতে হবে। তো let's go, ফটাফট করে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে। সবাই অলমোস্ট চলে গেছে, আমি এখন একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। ওয়াও, রোদ্দুরটা পড়ে খুব মজা লাগছে। Let's see আজকের দিনটা কিভাবে কাটাই। আমি হসপিটালে ঢুকে পড়েছি। এই দেখো হসপিটালের নিচে। এখন আমি যাচ্ছি ফটাফট করে ডিউটি। কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই চলে গেছে। আজকে আমি লেট।
আমাদের হসপিটালে একজনের ফেয়ারওয়েল হচ্ছিল, তো সেটার জন্য আমরা কেক কাটছিলাম। ভুলবশত এখানে মেরি ক্রিসমাস লিখেছে, যেখানে ফেয়ারওয়েল করা দরকার ছিল। তো আমাদের এই দিদিটা সামনে যে দাঁড়িয়েছে, এই দিদিটার আজকে ফেয়ারওয়েল। তো সবাই মিলে আমরা এইভাবে সেলিব্রেট করলাম।
মানে গাইস দুই মিনিট সময় পাইনি জল খাওয়ার, এখন যাচ্ছি জল খেতে। বাজে এখন প্রায় পৌনে দুটার মতো। দেখো বাইরে কত রোদ। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কিছু বলতে চাইস?
কিছু বলতে
ও বাবারে, নায়িকা।
শেষ, খাওয়া দাওয়া শেষ।
শেষ। Cute, so cute, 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 cute. এই হচ্ছে আমাদের হসপিটালের ডেকোরেশন এভরিওয়ান। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। উপরে স্টার। এটাকে টপকে আমাদের ওই পাশে যেতে হবে, কোনো রাস্তা নেই ঢোকার ভেতরে। See how beautiful is this place.
এ দেখো একটা এরোপ্লেন, এটাকে কি বলে, আলোকসজ্জায় একটা প্লেন। এখন আমরা এই রোডটা ক্রস করব। সি দেখো কিভাবে যেতে হচ্ছে আমাদেরকে। এখন আমরা আবার এই রাস্তা পার করব। Let's go. সাথে দেখা হয়ে গেল
হ্যালো গাইস, আজকে আমরা এসেছি সান্তা ক্লজ দেখতে, কিন্তু সান্তা ক্লজ কোথায় খুঁজে পাচ্ছি না, এখন দেখতে যাবো। Bye guys.
ওইদিকে। Let's see.
ও ও ব্লগ করে, সেই ব্লগ করে, ও ব্লগে আসো।
Let's see, আমরা এখন দাঁড়িয়ে আছি নৌকা ঘাটের এত সুন্দর একটা জায়গায়, যেখানে আমি সান্তা ক্লজ দেখতে পাচ্ছি না। Let's see কি সুন্দর লাইটিং। সি এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর লেখা, বাট এখানে দেখা যাচ্ছে না, ফোরটাকে দেখা যাচ্ছে না, এত ক্রাউড। পিছনে দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের নৌকাঘাট মোড়, যেটাকে এত সুন্দরভাবে সাজানো সাজিয়েছে। এদিকে একটা স্পেস অ্যান্ড এদিকে একটা স্পেস। তো এখন আমরা যাচ্ছি রাস্তার এই পারে। আমি জানি না কতটা শুনতে পাবে। এটা হচ্ছে হাইওয়ে। এখানে দেখতে পাবে অনেক কিছু, সান্টা ক্লজ থেকে শুরু করে সুন্দর গাড়ি পর্যন্ত এখানে সব আছে। এই ফার্স্ট টাইম আমাদের siliguriতে এত সুন্দরভাবে ডেকোরেট হচ্ছে। দেখো আমাদের দিদি বলছে merry Christmas and happy new year. আর দেখো ভিড় পিছনে, আমি একটা মশা মাছির মতন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। চারোদিকে অনেক ভিড় গাইস, কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না, এত ভিড়। দেখো এই সান্টা ক্লজের সাথে ফটো তুলতে পারি কিনা দেখি। এখানেও ভিড় গাইজ। এই হচ্ছে আমাদের মেন রোড, এদিক দিয়ে গেলে জলপাই মোড়, আর এটা হচ্ছে আমাদের নৌকাঘাট মোড়। আর এই নৌকাঘাট মোড়ের মাথায় এত সুন্দর ডেকোরেশন হয়েছে, দেখো চারোদিকে শুধু ক্রাউড আর ক্রাউড। এখন আমরা আয়া আয়া আহ গাইস মেন রোড আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা মেন রোড ক্রস করব। অনেক জ্যাম, চারোদিকে অনেক ভিড়।
মানুষ কোনোদিনও দাঁড়ায় দাঁড়ায় গাড়ি ভাঙে, এরা হচ্ছে এরকম ধরনের মানুষ, দাঁড়ায় দাঁড়ায় গাড়ি ভেঙে দিল।
গাড়ি বেলা ভেঙে দিল
মানে এক্সেলারেটর তো বেশি হাই হয়ে গেছে না?
ভাগ্যিস এক্সেলেটর বলতে পারছিস।
কেন তুই পারিস?
তারপর এখন আমরা খাচ্ছি বিরিয়ানি, তারপর আমরা সিধা সিধি চলে যাব বাড়ি। তো আজকে আমরা খেলাম এখন চিকেন বিরিয়ানি, ও খেলো মাটন বিরিয়ানি।
সো গাইস, আমি এখন অনেক টায়ার্ড। আমার টোয়েন্টি ফিফথ ডিসেম্বর এরকম কাটলো কাজের মধ্যে দিয়ে, তাও অনেক ঘুরেছি। আমার গলা বসে গেছে, আর কথা বলতে পারছি না। আবার কালকে সকালে আমার বারো ঘন্টা ডিউটি। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরে ব্লগে। বাই।